howrah র রামরাজাতলার গোঁফওয়ালা রাম ঠাকুর খুবই বিখ্যাত, আমরা সবাই জানি। এই রাম ঠাকুর আসে রাম নবমীতে, মানে চৈত্র মাসে যে অন্নপূর্ণা মা আসে, তার পরের দিনকে রামনবমী হয়, বাসন্তী পুজো হয়। তো এই যে এই টাইমটায় চৈত্র মাসে রাম ঠাকুর চলে আসেন আর চার মাস থাকেন। চার মাস থাকার পর শ্রাবণ মাসের শেষ রবিবারে বিসর্জন হন। তো এই চার মাস আমাদের এই রামতলাটা খুব জমজমাটি থাকে আমাদের রাম সীতা মায়ের জন্য। রাম ঠাকুর, সীতা ঠাকুর, আরও সাথে বজরংবলী ঠাকুর, লক্ষ্মীনারায়ণ ঠাকুর, সাবিত্রী সত্যবান সবাই আসেন একসঙ্গে। আর শ্রাবণ মাসের শেষ রবিবার বিসর্জন হয়ে যায়, মনটাও তাই খুবই খারাপ হয়ে যায়। আর সেই দিন চলেই এসেছে বলতে গেলে। তার আগেই আমরা ভিডিওটা করলাম, তোমাদের কাছে তুলে ধরলাম। তো দেখো কত সুন্দর লাগছে, সাজানো হয়েছে। যেহেতু রাম রাম ঠাকুর বিসর্জন হয়ে যাবে, তার আগের দিনকে খুব ফুল দিয়ে সাজানো হয় ঠাকুরকে। তার সাথে সাথে বাজনা দাদারাও এসে বাজনা বাজান, তো আলাদা রকমই হয়ে ওঠে জায়গাটা। দেখো লক্ষ্মীনারায়ণ ঠাকুরকে সেবা দেয়া হচ্ছে, ফুল দিয়ে সাজানো হচ্ছে সব ঠাকুরকেই, মালা দিয়ে সাজানো হচ্ছে। কালকেই গিয়েছিলাম শমীচণ্ডী তলাতে, সেইটাও তোমাদেরকে দেখিয়েছি। আর আজকে চলে এসেছি রামতলায়। তোমরা যদি এখনও পর্যন্ত দেখে না থাকো তাহলে শমীচণ্ডী তলার মা শমীচণ্ডী ভিডিও দেখে নিও। ওখানেও অনেক শেতল দেওয়া হয়েছে, বাজনা দাদারা এসে বাজনা বাজিয়েছেন। খুবই সুন্দর মুহূর্ত হয়ে ওঠে এই সব দিনগুলোর জন্য। আর শ্রাবণ মাসের শেষ রবিবারে সব ঠাকুর একসাথেই বিসর্জন হয়। মা শমীচণ্ডী তলার মা শমীচণ্ডী, তারপরেই বাগসারার নতুন নবনারী, পুরনো নবনারী রাধাকৃষ্ণ ঠাকুর, তারপরে ram sita thakur বিসর্জন হয়।
তো এই কটা দিন রামরাজাতলা এতই জমজমাট থাকে, আর রাম ঠাকুর চলে যাওয়ার আগে মনটা খুবই খারাপ হয়ে যায়।
আগামীকাল সতেরোই আগস্ট শ্রাবণ মাসের শেষ রবিবার রাম ঠাকুরের বিসর্জন, আর তার আগের দিন আমরা চলে এসেছি রাম মন্দিরে। আর সব তো মানে আর কি ঠাকুরের যে বাজনাওয়ালারা সবাই চলে এসেছে, সেই বাজনা তোমাদেরকে শোনালাম। আর রাম ঠাকুরকেও সাজানো শুরু হয়ে গেছে। এই যে পেছনে, এই যে পেছনে রাম ঠাকুরকে সাজানোর কাজ চলছে। আর আমরা তো কালকে তো যাচ্ছি ram bisarjan দেখতে, তা তোমরা যারা howrah থাকো অবশ্যই ram bisarjan দেখে নিও। আর যদি না দেখতে যেতে পারো তাহলে আমাদের চ্যানেলে তোমাদের রাম ঠাকুরের বিসর্জন দেবো, সেখানেও দেখতে পারো। চলো বন্ধুরা, এই ভিডিওটা এখানেই শেষ করছি। আর নতুন বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করো। তা টাটা, তোমরা সবাই খুব ভালো থেকো।